Cold War, ইতিহাসে নীরব কিন্তু ভয়ানক সংঘর্ষ। একটি যুদ্ধ যেখানে কোনো বোমা পড়েনি, কোনো মেশিন গান চলেনি, তবুও পৃথিবী দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। এটি ছিল ভয়, ষড়যন্ত্র, প্রযুক্তি আর আদর্শের লড়াই। এটি ছিল ColdWar, ইতিহাসের নীরব কিন্তু ভয়ানক সংঘর্ষ। 44 বছর ধরে দুই পরাশক্তি, মার্কিন যুক্তরাষ্ট্র বা USA আর সোভিয়েত ইউনিয়ন বা USSR, বিশ্বকে উত্তেজনার চূড়ায় নিয়ে গিয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে এই নীরব যুদ্ধ পৃথিবীকে বদলে দিয়েছিল। চলুন ইতিহাসের এই অধ্যায় ডুব দিই। 1947, কোল্ড ওয়ারের শুরু। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় 1945 সালে। ইউরোপ তখন ধ্বংসস্তূপে পরিণত। এই শূন্যতার মধ্যে দুই পরাশক্তি মাথা তুলে দাঁড়ায়। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বা USA, যারা গণতন্ত্র আর পুঁজিবাদের পতাকা বহন করে, আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন বা USSR, যারা সমাজতন্ত্র ও একদলীয় শাসন ব্যবস্থার প্রচার করে। সোভিয়েত ইউনিয়ন পূর্ব ইউরোপের দেশগুলো, যেমন Poland, Hungary, Czechoslovakia, Bulgaria, Romania ও পূর্ব জার্মানিতে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠা করে। এই দেশগুলোতে সোভিয়েত সমর্থিত শাসকরা ক্ষমতায় আসে, যা আয়রন কার্টেন নামে পরিচিত হয়। পশ্চিম বিশ্বে আতঙ্ক ছড়ায়, সোভিয়েতরা কি সারা বিশ্বে কমিউনিজম ছড়িয়ে দেবে? 1947, ট্রুম্যান নীতি ও মার্শাল প্ল্যান। 1947 সালে মার্কিন প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান এক ঐতিহাসিক ঘোষণা দেন, যা ইতিহাসে ট্রুম্যান নীতি নামে পরিচিত। তিনি বলেন, বিশ্বের যেখানেই কমিউনিজম ছড়ানোর চেষ্টা হবে, যুক্তরাষ্ট্র তা প্রতিরোধ করবে। এই নীতির অধীনে গ্রিস ও তুর্কিতে মার্কিন সামরিক ও আর্থিক সহায়তা পাঠানো হয়, যেখানে কমিউনিস্ট বিদ্রোহ দমন করা হয়। এর পাশাপাশি চালু হয় মার্শাল প্ল্যান। এই পরিকল্পনার মাধ্যমে যুক্তরাষ্ট্র ১৩ বিলিয়ন ডলারের বেশি সাহায্য দেয় যুদ্ধগ্রস্ত ইউরোপের দেশগুলোকে, যাতে তারা অর্থনৈতিকভাবে পুনরুদ্ধার করে এবং কমিউনিজমের প্রভাব থেকে দূরে থাকে। এটি ছিল যুক্তরাষ্ট্রের একটি কৌশলগত জয়, যা পশ্চিম ইউরোপকে তাদের পাশে রাখে। সামরিক জোট, নেটো ও ওয়ারসো প্যাক্ট। 1949 সালে যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিম মিত্ররা, যেমন যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা মিলে গঠন করে নেটো, উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা। এর মূল নীতি ছিল সম্মিলিত প্রতিরক্ষা। একজন সদস্যের উপর আক্রমণ মানে সকল সদস্যের উপর আক্রমণ। এটি পশ্চিম গণতান্ত্রিক দেশগুলোকে একত্রিত করে সোভিয়েত হুমকির বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করে। জবাবে 1955 সালে সোভিয়েত ইউনিয়ন পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক দেশগুলো, যেমন পোল্যান্ড, হাঙ্গারি, পূর্ব জার্মানি নিয়ে গঠন করে ওয়ারসো প্যাক্ট। এই জোট সোভিয়েত নিয়ন্ত্রণে চলত এবং পূর্ব ইউরোপে কমিউনিজম রক্ষার সামরিক শক্তি হিসেবে কাজ করত। এই দুই জোট বিশ্বকে দুই ভাগে ভাগ করে ফেলে, পূর্ব বনাম পশ্চিম ও কমিউনিজম বনাম ক্যাপিটালিজম।
বার্লিন সংকট ও BerlinWall. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি দুই ভাগে বিভক্ত হয়। পূর্ব জার্মানি সোভিয়েত নিয়ন্ত্রিত আর পশ্চিম জার্মানি মার্কিন ও মিত্র নিয়ন্ত্রিত। বার্লিন শহরও দুই ভাগে ভাগ হয়, যদিও এটি পূর্ব জার্মানির মধ্যে অবস্থিত। পশ্চিম বার্লিন ছিল গণতান্ত্রিক আর পূর্ব বার্লিন কমিউনিস্ট। 1948 সালে সোভিয়েত ইউনিয়ন পশ্চিম বার্লিনে খাদ্য, জ্বালানি ও প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ বন্ধ করে দেয়। এটি ছিল বার্লিন অবরোধ বা বার্লিন ব্লকেড। জবাবে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা বার্লিন এয়ারলিফট চালায়। প্রায় এক বছর ধরে বিমানে করে প্রতিদিন হাজার হাজার টন খাদ্য ও সরঞ্জাম পশ্চিম বার্লিনে পৌঁছে দেওয়া হতো। এটি ছিল মানবিক ও কৌশলগত বিজয়। 1961 সালে পূর্ব জার্মানি একটি কঠিন পদক্ষেপ নেয়। তারা BerlinWall তৈরি করে, একটি সশস্ত্র কাঁটাতার ঘেরা প্রাচীর, যাতে পূর্ব জার্মানির নাগরিকরা পশ্চিমে পালাতে না পারে। এই প্রাচীরের কারণে পরিবারগুলো বিচ্ছিন্ন হয়ে যায়। শত শত মানুষ প্রাচীর ডিঙিয়ে পালাতে গিয়ে প্রাণ হারায়। এই দেওয়াল হয়ে ওঠে কোল্ড ওয়ারের সবচেয়ে শক্তিশালী প্রতীক। স্বাধীনতা বনাম দমন, মুক্ত সমাজ বনাম নিয়ন্ত্রিত রাষ্ট্রের মধ্যে একটি শারীরিক ও আদর্শগত বিভাজন। 1962 কিউবান ক্ষেপণাস্ত্র সংকট। 1962 সালে ColdWar তার সবচেয়ে ভয়ঙ্কর মোড়ে পৌঁছায়। সোভিয়েত ইউনিয়ন কিউবায় যুক্তরাষ্ট্রের মাত্র 90 মাইল দূরে পারমাণবিক ক্ষেপণাস্ত্র স্থাপন শুরু করে। এই ক্ষেপণাস্ত্রগুলো আমেরিকার বড় শহরগুলোকে ধ্বংস করতে পারত। মার্কিন গোয়েন্দা বিমান এই ক্ষেপণাস্ত্রের ছবি তুলে ফেলে। প্রেসিডেন্ট জন এফ কেনেডি এটাকে বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্ত বলে বর্ণনা করেন। তিনি কিউবার চারপাশে নৌ অবরোধ ঘোষণা করেন। 13 দিন ধরে বিশ্ব শ্বাসরুদ্ধকর উত্তেজনার মধ্যে ছিল। অবশেষে সোভিয়েত নেতা নিকিতা ক্রুশ্চেভ পিছু হটেন এবং ক্ষেপণাস্ত্র সরিয়ে নেন। এই ঘটনা ছিল কোল্ড ওয়ারের সবচেয়ে বিপজ্জনক মুহূর্ত। পরোক্ষ যুদ্ধ ও গোয়েন্দাগিরি। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন কখনো সরাসরি যুদ্ধ করেনি, কিন্তু তারা বিভিন্ন দেশে পরোক্ষভাবে যুদ্ধে জড়ায়, যেমন কোরিয়া যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ এবং আফগান যুদ্ধ। এই পরোক্ষ যুদ্ধগুলো ছিল কোল্ড ওয়ারের এক একটি বাস্তব যুদ্ধক্ষেত্র, যেখানে উভয় পক্ষ তাদের সমর্থিত রাজনৈতিক মতাদর্শ প্রতিষ্ঠা করতে চাইত। কোরিয়া যুদ্ধ 1950 থেকে 1953। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোরিয়া দুই ভাগে বিভক্ত হয়। উত্তর কোরিয়া সোভিয়েত সমর্থিত সমাজতন্ত্রী সরকার আর দক্ষিণ কোরিয়া মার্কিন সমর্থিত পুঁজিবাদী সরকার। 1950 সালে উত্তর কোরিয়া দক্ষিণে হামলা করে। যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ দক্ষিণ কোরিয়ার পক্ষে যুদ্ধে নামে আর চীন উত্তর কোরিয়াকে সমর্থন দেয়। এই যুদ্ধে প্রায় 30 লাখ মানুষ প্রাণ হারায়। 3 বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর কোরিয়া আজও 38তম সমান্তরালে বিভক্ত রয়েছে।
ভিয়েতনাম যুদ্ধ 1955 থেকে 1975। যুক্তরাষ্ট্র ভয় পেয়েছিল যে একটা দেশ কমিউনিস্ট হলে আশেপাশের দেশগুলো কমিউনিস্ট হয়ে যাবে। এটাই ছিল ডমিনো তথ্য। এই ভয়ে তারা দক্ষিণ ভিয়েতনামকে সামরিক ও আর্থিক সহায়তা দেয়, যাতে উত্তর ভিয়েতনামের কমিউনিস্ট শক্তিকে রোধ করা যায়। কিন্তু এই যুদ্ধ দীর্ঘ হয়, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়াতে ছড়িয়ে পড়ে। প্রায় 58,000 মার্কিন সৈন্য ও লাখ লাখ ভিয়েতনামি নাগরিক প্রাণ হারায়। শেষে 1975 সালে যুক্তরাষ্ট্র পরাজিত হয় আর ভিয়েতনাম কমিউনিস্ট রাষ্ট্র পরিণত হয়। আফগান যুদ্ধ 1979 থেকে 1989। 1979 সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে কমিউনিস্ট সরকার টিকিয়ে রাখতে সেনা পাঠায়। আফগান মুজাহিদ যোদ্ধারা প্রতিরোধ শুরু করে আর যুক্তরাষ্ট্র, পাকিস্তান ও সৌদি আরব তাদের অস্ত্র ও অর্থ দেয়। এই যুদ্ধ সোভিয়েতদের জন্য ভিয়েতনামের মতো বিপর্যয় হয়। প্রায় 15,000 সোভিয়েত সৈন্য ও লাখ লাখ আফগান নাগরিক মারা যায়। এই যুদ্ধ থেকেই তালেবান ও আল কায়দার মতো গোষ্ঠী গড়ে ওঠে। এছাড়া মার্কিন সিআইএ ও সোভিয়েত কেজিবি বিশ্বজুড়ে গুপ্তচরবৃত্তি, সরকার উৎখাতের ষড়যন্ত্র আর তথ্য সংগ্রহ করে একে অপরকে দুর্বল করার চেষ্টা চালায়। গোয়েন্দা অপারেশন, ডাবল এজেন্ট আর গোপন নজরদারি ছিল কোল্ড ওয়ারের ছায়াযুদ্ধের অংশ। SpaceRace ও পারমাণবিক প্রতিযোগিতা। 1957 সালে সোভিয়েত ইউনিয়ন স্পুটনিক 1 উৎক্ষেপণ করে, পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ। এটি ছিল ইতিহাসের একটি টার্নিং পয়েন্ট, কারণ এটি স্পেস রেসের সূচনা করে। 1961 সালে ইউরি গ্যাগরিন প্রথম মানুষ হিসেবে মহাকাশে যান, যা ওয়েস্টার্ন বিশ্বে আতঙ্ক ছড়ায়। সোভিয়েত প্রযুক্তি এগিয়ে যাচ্ছে এই ভয়ে প্রেসিডেন্ট জন এফ কেনেডি ঘোষণা দেন যে দশকের শেষে আমেরিকা মানুষকে চাঁদে পাঠাবে। 1969 সালে অ্যাপোলো 11 মিশনে নীল আর্মস্ট্রং, বাজ অ্যালড্রিন ও মাইকেল কলিন্স চাঁদে যান। নীল আর্মস্ট্রং চাঁদে প্রথম পা রাখেন এবং বলেন, এটা একজন মানুষের জন্য একটি ছোট্ট একটি পদক্ষেপ, কিন্তু মানবজাতির জন্য বিশাল এক লাফ। এটি ছিল যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত ও আদর্শগত বিজয়। একই সঙ্গে চলে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন হাজার হাজার পারমাণবিক অস্ত্র তৈরি করে, যা পৃথিবীকে বহুবার ধ্বংস করতে পারত। এই থ্রেট ছিল ম্যাড, মিউচুয়ালি অ্যাশিওর্ড ডিস্ট্রাকশন। যদি এক পক্ষ আক্রমণ করে, উভয় পক্ষই নিশ্চিহ্ন হবে। এই ভয়ে স্কুলে শিশুদের পারমাণবিক হামলা থেকে বাঁচার প্রশিক্ষণ দেওয়া হতো, ঘরে ঘরে বাংকার তৈরি হয়। পৃথিবী যেন এক অদৃশ্য ভয়ের ছায়া বাস করত। 1991, কোল্ড ওয়ারের অবসান। 1985 সালে সোভিয়েত ইউনিয়নের ক্ষমতায় আসেন নেতা মিখাইল গর্বাচেভ। তিনি সোভিয়েত ব্যবস্থায় পরিবর্তন আনার লক্ষ্যে দুটি গুরুত্বপূর্ণ সংস্কারমূলক নীতি চালু করেন। গ্লাসনস্ট, যার অর্থ খোলামেলা আলোচনা বা মতপ্রকাশের স্বাধীনতা। এই নীতির মাধ্যমে মিডিয়া, সাধারণ জনগণ ও রাজনৈতিক মহলে বেশি স্বচ্ছতা ও উন্মুক্ত মত বিনিময়কে উৎসাহিত করা হয়।
পেরেস্ত্রোইকা, যার অর্থ পুনর্গঠন, মূলত অর্থনৈতিক সংস্কার, যেখানে সরকার নিয়ন্ত্রিত অর্থনীতির বদলে কিছুটা বাজারমুখী অর্থনীতি চালু করার চেষ্টা করা হয়। এই নীতিগুলোর উদ্দেশ্য ছিল সোভিয়েত ইউনিয়নের দুর্বল অর্থনীতি ও অকার্যকর রাজনৈতিক ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করা। কিন্তু বাস্তবে এই সংস্কারগুলো সোভিয়েত ব্যবস্থার দুর্বলতা ও দুর্নীতি প্রকাশ করে দেয়। এতে জনগণের মধ্যে অসন্তোষ বেড়ে যায় ও সোভিয়েত ইউনিয়নের ভিতরে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন জোরালো হয়ে ওঠে। 1989 সালে পূর্ব ইউরোপের কমিউনিস্ট শাসিত দেশগুলোতে গণতন্ত্র বিপ্লব শুরু হয়। পোল্যান্ড, হাঙ্গেরি, চেকোস্লোভাকিয়া, পূর্ব জার্মানি। এরই ধারাবাহিকতায় ঐতিহাসিক BerlinWall ভেঙে ফেলা হয়, যা কোল্ড ওয়ারের একটি প্রতীকী অবসান হিসেবে ধরা হয়। অবশেষে 1991 সালের ডিসেম্বরে সোভিয়েত ইউনিয়ন আনুষ্ঠানিকভাবে ভেঙে যায় এবং এর 15টি প্রজাতন্ত্র স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়, যার মধ্যে অন্যতম ছিল রাশিয়া, ইউক্রেন, বেলারুস, বাল্টিক রাষ্ট্রসমূহ ইত্যাদি। এই ঘটনার মাধ্যমে দীর্ঘ 44 বছরের সংঘর্ষ, উত্তেজনা, অস্ত্র প্রতিযোগিতা এবং আদর্শগত দ্বন্দ্বের অবসান ঘটে। শুরু হয় একটি নতুন বিশ্ব ব্যবস্থার, যেখানে যুক্তরাষ্ট্র একমাত্র সুপারপাওয়ার হিসেবে আবির্ভূত হয়। ColdWar ছিল এমন একটি যুদ্ধ যেখানে বোমা পড়েনি, তবুও ভয়, ষড়যন্ত্র আর বিভাজনের গভীর দাগ রেখে গেছে। এর প্রভাব আমরা আজও দেখি প্রযুক্তি, রাজনীতি আর আন্তর্জাতিক সম্পর্কে। এটি ছিল ইতিহাসের এক অদ্ভুত অধ্যায়। শব্দ কম ছিল, কিন্তু প্রতিধ্বনি ছিল ভয়ঙ্কর। এই ভিডিও পছন্দ হলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিহাসের আরও গল্প শোনার জন্য আমাদের সঙ্গে থাকুন।